সময় ঘনিয়ে আসছে, সবাই আবারও সেই দিনের অপেক্ষায়। এটি কোনো সাধারণ দিন নয়, এটি এমন একটি দিন যেদিন হাজারো তরুণের ভাগ্য নির্ধারণ করা হবে সাধারণ একটি নম্বর শিটের মাধ্যমে। আর সেই নম্বর শিটের জন্যই হয়তো কেউ কেউ শেষ করে দিতে পারে নিজেদের জীবন। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি বলছি এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের রেজাল্টের কথা। আমি নিজেও একজন এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী এবং আমার মতো হাজারো তরুণ অপেক্ষা করছে তাদের রেজাল্টের জন্য। কেননা ছোটোবেলা থেকেই আমাদেরকে শেখানো হয়েছে এই রেজাল্টের জিপিএ নম্বরই হচ্ছে আমাদের জীবনের সব কিছু। We are not horses, we are human. এই লাইনটি হয়তো আপনারা অনলাইনে কোথাও না কোথাও একবার হলেও শুনেছেন বা দেখেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের এই শিক্ষা ব্যবস্থা আসলে কি তৈরি করছে? আসলে কিসের পিছনে ছুটছি আমরা? আসলে এটি তৈরি করছে একটি টর্চার সেল, যার ভিতরে রয়েছে না বুঝে মুখস্থ বিদ্যার বোঝা, কোচিং সেন্টারের অসুস্থ প্রতিযোগিতা এবং জীবনের লক্ষ্য হিসেবে নির্ধারণ করে দেওয়া হচ্ছে জিপিএ ফাইভ পাওয়া। তবে অবাক করে দেওয়ার মতো বিষয়টি হচ্ছে, বিশ্বব্যাংকের মতে আমাদের দেশে দীর্ঘ বারো বছর পড়াশোনার পরে প্রাপ্ত এইচএসসি সার্টিফিকেটটি আন্তর্জাতিক মানদণ্ডে মাত্র ক্লাস সেভেনের সমতুল্য। ভাবা যায় কি একটা জংধরা শিক্ষা ব্যবস্থা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করছে। আর এই বছর অর্থাৎ এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য বিষয়টি আরও ভিন্ন, কারণ এই বছর হঠাৎ করে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো সংস্কার না এনেই আমাদের পরীক্ষার খাতা মূল্যায়নে হঠাৎ বিভিন্ন ধরনের মানদণ্ড নির্ধারণ করে দেওয়া হয়েছে। হঠাৎ করেই রেজাল্টে নেমে এসেছে ধস এবং এর ফলে আমাদের শিক্ষার্থীরা হঠাৎ করেই মানসিকভাবে ভেঙে পড়ছে। মানে এক কথায় আমাদেরকে নিয়ে ল্যাব এক্সপেরিমেন্ট চলছে। এই চাপের ফলে আসলে কি হচ্ছে, আপনাদেরকে এখন যে সংখ্যাগুলো শোনাবো সেই সংখ্যাগুলো শোনার জন্য আপনারা প্রস্তুত তো? আঁচল ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী শুধু দুই হাজার তেইশ সালেই বাংলাদেশে প্রায় পাঁচশো তেরো জন শিক্ষার্থী আত্মহত্যা করে। আর দুই হাজার চব্বিশ সালের সমীক্ষা বলছে শিক্ষার্থীদের আত্মহত্যার প্রায় চোদ্দ দশমিক দুই পার্সেন্টের পেছনে সরাসরি কারণ হিসেবে কাজ করছে পড়াশোনার চাপ। জুলাই দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পরেই মাত্র তিন দিনের মাথায় ষোলো জন শিক্ষার্থী আত্মহত্যা করে, যাদের ভেতর নয় জন পরীক্ষার ফলাফল প্রকাশের প্রথম চার ঘন্টার ভিতরেই এই পথ বেছে নেয়।
কিন্তু কেন পরীক্ষার রেজাল্ট জীবন মৃত্যুর নির্ধারক হয়ে উঠেছে? কারণ সমস্যাটা শুধু ক্লাসরুমে নয়, সমস্যাটির শিকড় আমাদের পরিবার আর সমাজের অনেক গভীরে। মনোবিজ্ঞানীরা বলছেন, আমাদের সমাজে কন্ডিশনাল লাভ বা শর্তাধীন ভালোবাসা একটি বড় সমস্যা। অর্থাৎ ভালো রেজাল্ট করলেই বাবা মা শিক্ষকের ভালোবাসা, না করলে নয়। আর অন্যের সন্তানের সাথে তুলনা করা বা অন্য শিক্ষার্থীদের সাথে তুলনা করতে করতে আমাদের আত্মবিশ্বাসই নষ্ট করে দেওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, এর পরের অধ্যায়টা আরও ভয়ঙ্কর। যে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা অনেক কষ্ট করে এই জংধরা সিস্টেম থেকে সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে, তাদের ভেতরে অধিকাংশই থেকে যাচ্ছে বেকার। বিবিএস এর লেবার ফোর্স সার্ভে দুই হাজার চব্বিশ বলছে বাংলাদেশে প্রায় নয় লক্ষ গ্র্যাজুয়েট বেকার। আর সবচেয়ে বড় প্যারাডক্সটা হলো, দেশে যার যত ডিগ্রি বেশি তার বেকার থাকার সম্ভাবনাও তত বেশি। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্য যে আমাদের দেশে যাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই তাদের বেকারত্বের হার হলো মাত্র এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আর সেখানে ইউনিভার্সিটির গ্র্যাজুয়েটদের ভেতরে বেকারত্বের হার হচ্ছে তেরো দশমিক পাঁচ পার্সেন্টেরও বেশি। সোজা কথায় তিনজন গ্র্যাজুয়েটের ভিতরে একজন গ্র্যাজুয়েটই বেকার। কারণটা কি? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে চাকরি বাজারের একটি বিশাল ফারাক তৈরি হয়েছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শুধুমাত্র বই কলমে লেখাগুলো শেখানো হচ্ছে, কিন্তু বর্তমানে চাকরি বাজারে প্রয়োজন সফট স্কিলস। ডিগ্রির পাশাপাশি এই সফট স্কিলসগুলোকেই বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় সফট স্কিলসগুলোকে তেমন গুরুত্ব দেওয়া হয় না। আপনারা যখন ভাবছেন পরিস্থিতি এর চেয়ে কী বা আর খারাপ হতে পারে, তখনই আমাদের দরজায় কড়া নাড়ছে আরও এক নতুন বাস্তবতা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর সবচেয়ে বড় দুঃসংবাদ হলো, বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের প্রায় সাতষট্টি পার্সেন্ট কর্মীরাই এই এআই ভিত্তিক চাকরির জন্য প্রস্তুত নয়। তাহলে ভবিষ্যৎ কি অন্ধকার? আসলেই কি ডিগ্রির কোনো দাম নেই? না, সমস্যা ডিগ্রিতে নয়, সমস্যা হচ্ছে আমাদের সমাজে নির্ধারণ করে দেওয়া সাফল্যের সংজ্ঞায়। আসুন আমরা এমন কিছু মানুষের গল্প শুনি যারা এই সংজ্ঞাকেই বদলে দিয়েছেন। আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিন পারিবারিক অভাবের জন্য পড়াশোনা চালিয়ে যেতে পারেননি এবং শুরু করেছেন শূন্য থেকেই, কিন্তু নিজের পরিশ্রমে শূন্য থেকে শিখরে পৌঁছেছেন। সাফল্য মানে কি শুধু নিজের জন্যই কিছু করা, নাকি সমাজের জন্য? করভি রাকসান নামের এক তরুণ মাত্র সতেরো জন বস্তি শিশুকে নিয়ে শুরু করেছিলেন জাগো ফাউন্ডেশন। আজ সেই জাগো ফাউন্ডেশন হাজার হাজার সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। তার গল্প আমাদেরকে শেখায় সবচেয়ে বড় সাফল্য হলো অন্যের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। তাহলে আমার বার্তাটা আসলে কি? বিশেষ করে আমার বন্ধুদের জন্য যারা রেজাল্টের অপেক্ষায় আছো বা যারা চিন্তিত রয়েছে, তাদেরকে কিছু কথা বলি।
ছোটবেলা থেকেই আমাদের মাথায় এটি ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রেজাল্টই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, কিন্তু এটি একটি মিথ। এটি একটি পুরনো ধারণা, যে ধারণা আজকের পৃথিবীতে আর চলে না। পৃথিবী বদলে গেছে, বিশেষ করে বর্তমানে যে দ্রুত গতিতে আরও পৃথিবী পাল্টে যাচ্ছে এআই রেভলিউশন সহ বিভিন্ন ধরনের রেভলিউশনের জন্য, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের ফোকাস দেওয়া উচিত আমাদের স্কিলের প্রতি। কারণ জ্ঞান শুধু এখন আর বইয়ের পাতায় নেই, জ্ঞান এখন আমাদের হাতের মুঠোয়, জ্ঞান এখন সম্পূর্ণ ইন্টারনেট জুড়ে। আমাদেরকে শুধু সেই জ্ঞানগুলো আহরণ করতে হবে। বড় বড় কোম্পানিগুলো এখন আর সার্টিফিকেট দেখে চাকরি দেয় না, তারা খোঁজে আসল দক্ষতা, তারা খোঁজে তোমার ভিতরে স্পিরিটটা। আর তাই ছাত্র হিসেবে তোমার কর্তব্য শুধুমাত্র পড়াশোনা নয়, তোমার কর্তব্য হচ্ছে তোমার নিজেকে চেনা, নিজেকে ভালোবাসা, নিজের ভিতরে ট্যালেন্টটাকে খুঁজে বের করা এবং সমাজে সেই ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে একটি ইতিবাচক পরিবর্তন আনা, সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, নিজের অধিকার আদায়ের জন্য কথা বলা, যেগুলো আমাদের শিক্ষা ব্যবস্থায় শেখানো হয় না, কিন্তু এগুলোই তোমার পরিচয়ের অংশ। আর তাই এই রেজাল্টকে তোমার পুরো জীবনের গল্প লিখতে দিও না, তোমার গল্প তুমি নিজেই লেখো। এই ভাঙ্গা সিস্টেম হয়তো আমরা একদিনেই ঠিক করতে পারবো না, কিন্তু আমরা এখন থেকেই শুরু করতে পারি। আজ থেকে আমরা একটা বিষয় বদলাতে পারি, একে অপরকে বিচার করার দৃষ্টিভঙ্গি। আমরা এমন একটি প্রজন্ম হব যারা হোঁচট খেলে কাউকে একা ফেলে দেয় না, বরং তার হাতটা আরও শক্ত করে ধরে। আসুন আমরা এমন একটি সমাজ করি যেখানে কোনো ছাত্রছাত্রীকে তার স্বপ্নের মাসুল নিজের জীবন দিয়ে শোধ করতে হবে না। কারণ দিন শেষে একটি মার্কশিটকে এক মুহূর্তেই ছিঁড়ে নষ্ট করা যায়, কিন্তু একটা জীবনকে নয়।